প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় প্রতিক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামকাহ পাণ্ডবাশ্ব কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্ট দুর্যোধনস্তদা আচার্য উপম্য রাজমব্রী সঞ্জয় বললেন হে রাজ্য শয্যা দর্শন করে রাজা দুর্জোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্যৈতা আচার্য মহতিমু দ্রুপদুত্রেণ তিষ্যে ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের রচনা করেছেন আত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাত ধ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান

বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ পুরুজিত কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী আসম তু বিশিষ্ট হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাঁদের সম্বন্ধে বলছি ভান ভীষ্ম কর্ণ্চ সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও পুত্র ভূরীশ্রবা যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तम् तदस्माकम् बलम् भीष्माभिरक्षितम् भी पर्याप्तम् त्विदम् एतेषां बलम् भीमाभिरक्षितम् भी अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भी भवन्तः सर्व एव हि अमधिर्षुनबाल् अपुरिमितु एवम् पितामहः বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে গুরুত্বপূর্ণ হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তস্যঞ্জন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বি চাই শঙ্খ দধম প্রতুন তখন বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের হর্ষোৎপাদ জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনা দি শঙ্খ বাজালেন তত শঙ্খাশ ভাইন কগো মুখা সহসাইভ্য হন্ত সশব্দল

উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চন হৃষি কেশ দেবদ মহাশঙ্খা ভৃক তখন শ্রীকৃষ্ণ নাম তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেব দত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ओ भीम कर्मा भीम शीं बजलेन् भयंकर शंख अनंत विजय राजा कुंतीपुत्रो युदिष्ठि नकुल सह देश सुघोष मणिपुष्पको काश्य पास शिखंडी च महारथ्युमो विराट साकिश्च्चापराजिता ধ্রুপদ দ্রৌপদেয়াশ স্বৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান পৃথক পৃথক কুন্তিপুত্র মহারাজযধিষ্ঠি অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর কাশিরাজ যোদ্ধা শ্রীখণ্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাতকি দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন স ঘোষ ধার্ত রাষ্ট্রণাম হৃদয় নি ব্যার নভশ্চ পৃথিবী চুমুল শঙ্খ নিহাদের সেই প্রচণ্ড শব্দ आकाशो पृथ्वी प्रतिध्वनित तो करे धृतराष्ट्र के पुत्रों के हृदय विदारित तो करते लागलो अथवा व्यवस्थितान दृष्ट्वा धार्तरष्ट्रां कपिध्वज प्रवृत्ते शस्त्र संपाते धनुरुद्यम यपांडव कृषिकेशं तदा वाक्यम इदमाह महीपते शेशुमय पांडपुत्र अर्जुन

योधु कामान अवस्थितान कैर्मय